নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ আমরা বিশ্লেষণ করব মকর রাশির সাতাশ অক্টোবর থেকে দুই নভেম্বর দু হাজার পঁচিশ সময়কালের প্রেম ও বিবাহিত জীবন। এই সপ্তাহে গ্রহগত অবস্থান আপনার আবেগ, সম্পর্ক ও মানসিক ভারসাম্যে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে চলেছে। কেতু আপনার অষ্টম ঘরে এবং রাহু দ্বিতীয় ঘরে অবস্থান করায় আপনি একদিকে অতীতের কিছু মানসিক ভার থেকে মুক্তি পেতে পার শুরু করবেন, আবার অন্যদিকে কথায় অসাবধানতার কারণে সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। তাই কথা বলার সময় সচেতন এবং আবেগ নিয়ন্ত্রণ অত্যন্ত প্রয়োজন। যারা সিঙ্গেল তাদের জীবনে নতুন সম্পর্কের সম্ভাবনা প্রবল। এখন চলুন বিস্তারিত বিশ্লেষণে যাওয়া যাক। প্রথমত সিঙ্গেলদের প্রেম জীবনে যদি আমি পর্যালোচনা করি, তো মকর রাশির সিঙ্গেল জাতকদের জন্য এই সপ্তাহটি হবে নতুন সম্ভাবনা ও আবেগের মিশ্র সময়। কিন্তু অষ্টম ঘরে থাকায় অতীতের ব্যর্থতা বা হতাশা এখনো মনকে প্রভাবিত করতে পারে। তবে এখনই সময় সেই ছায়া থেকে বেরিয়ে আসার। আপনি হয়তো অতীতে এমন কারোর ভালোবাসা হারিয়েছেন যেটি ভুল বোঝাবুঝি বা ব্যস্ততার কারণে শেষ হয়েছিল, কিন্তু এই সপ্তাহে গ্রহের অবস্থান আপনাকে শেখাবে নতুন করে শুরু করার মূল্য। রাহুর দ্বিতীয় ঘরে অবস্থান দেখায় যে আপনি কথার মাধ্যমে নতুন সম্পর্ক তৈরি করতে পারেন। হয়তো সামাজিক মাধ্যমে, অফিসে বা পরিচিত কারোর মাধ্যমে এক নতুন মানুষের সঙ্গে দেখা হবে, যার উপস্থিতি ধীরে ধীরে আপনাকে প্রভাবিত করবে। তবে সতর্কতা জরুরি। রাহু কখনো কখনো বিভ্রম তৈরি করে, তাই কারোর প্রতি আকর্ষণ জন্মালেও তাড়াহুড়া করে সিদ্ধান্ত না নেওয়াই বুদ্ধিমানের কাজ। সম্পর্কের আগে মানুষটিকে ভালোভাবে চিনুন। কাজের ব্যস্ততা থাকলেও হৃদয়ের কোণে নতুন আবেগের জন্ম হবে। হয়তো এমন কারোর সাথে আপনার যোগাযোগ বাড়বে যার সঙ্গে মানসিকভাবে আপনি গভীর সংযোগ অনুভব করবেন। এই সময়টি নিউ বিগিনিং এর সূচনা করার জন্য শুভ। তবে কেতুর প্রভাবে মাঝে মাঝে আপনি নিজের অনুভূতি প্রকাশ করতে দ্বিধা বোধ করতে পারেন। মনে রাখবেন, সম্পর্কের প্রথম ধাপে খোলামেলা মনই সবচেয়ে বড় সম্পদ। এই সপ্তাহে আপনি যদি নিজের আত্মবিশ্বাসে ভর করে নতুন সুযোগ গ্রহণ করেন, তবে সম্পর্ক স্থায়ী হতে পারে। প্রেমের ক্ষেত্রে আপনি যেমন বাস্তববাদী, তেমনি এই সময়টা আপনাকে শেখাবে আবেগের মূল্য। প্রেমে থাকা ব্যক্তিদের অবস্থা কেমন যাবে? তো মকর রাশির যারা ইতিমধ্যে সম্পর্কে আছেন তাদের জন্য এই সপ্তাহটি এক প্রকার মানসিক পরীক্ষার সময়। সঙ্গীর সঙ্গে ভুল বোঝাবুঝি, যোগাযোগের ঘাটতি বা পরিবারের চাপ সম্পর্কের মধ্যে অশান্তি আনতে পারে। কেতুর অষ্টম ঘর অবস্থান অনেক সময় অজানা উদ্বেগ বা অস্থিরতা তৈরি করে, যার ফলে আপনি হয়তো ছোটখাটো বিষয়েও অতিরিক্ত ভাবতে পারেন। রাহুর দ্বিতীয় ঘরের প্রভাবে কথার ভুল ব্যবহার বা ভুল ব্যাখ্যা সম্পর্কের মধ্যে দূরত্ব আনতে পারে। তাই এই সময় প্রিয়জনের সঙ্গে তর্ক বা যুক্তিতে না গিয়ে ধৈর্য ধরে শুনুন। যদি মতভেদ হয় তবে ঠান্ডা মাথায় আলোচনা করুন। মনে রাখবেন, রাহু অনেক সময় বাস্তবতা বিকৃত করে, তাই যে কোনো গুজব বা তৃতীয় পক্ষের কথায় বিশ্বাস করা থেকে বিরত থাকুন। এই সময় সঙ্গীর আচরণ কিছুটা দূরত্বপূর্ণ মনে হতে পারে, কিন্তু সেটা মানেই ভালোবাসার অভাব নয়, বরং সঙ্গীর মানসিক চাপ বা পারিবারিক দায়িত্বের প্রভাবেই এমনটা হতে পারে। তাই সহানুভূতি ও বোঝাপড়া দিয়ে এগিয়ে আসুন। আপনি যদি সঙ্গীকে বিশ্বাস দেন তবে সম্পর্ক আরো গভীর হবে। যারা দীর্ঘদিন ধরে সম্পর্কে আছেন তাদের জন্য এটি সম্পর্ককে নতুন করে সাজানোর সময়। কোনো ভ্রমণ বা ছোট পরিকল্পনা সম্পর্কের উষ্ণতা ফিরিয়ে আনতে পারে। আর যারা টানাপোড়েনে ভুগছেন তাদের উচিত স্পেস দেওয়া এবং পরিস্থিতি ঠান্ডা হওয়ার পর কথা বলা। বিবাহিত জীবনের অবস্থা যদি আমরা পর্যালোচনা করি, তো বিবাহিত মকর রাশির জাতকদের জন্য এই সপ্তাহ পারিবারিক ও মানসিক চাপের সময় হতে পারে। কেতু অষ্টম ঘরে থাকায় জীবনের কিছু বিষয় হঠাৎ পরিবর্তিত মনে হতে পারে, যেমন পরিবারের বিষয়ে মতবিরোধ বা ছোট সিদ্ধান্ত নিয়ে অশান্তি। আপনি হয়তো অনুভব করবেন যে সঙ্গী আগের মতো বোঝাচ্ছে না বা দূরে সরে যাচ্ছেন, কিন্তু এটি সাময়িক প্রভাব। রাহুর দ্বিতীয় ঘরে সম্পর্কিত ভুল যোগাযোগের ইঙ্গিত দেয়, তাই এই সময় সঙ্গীর সঙ্গে সতর্ক না করে খোলামেলা আলোচনা করুন। আপনার কোনো সিদ্ধান্ত পরিবার বুঝতে না পারায় সঙ্গীর উপরও চাপ পড়তে পারে, তাই সঙ্গীর পাশে থাকুন, একসঙ্গে সিদ্ধান্ত নিন। এই সময় একে অপরের মানসিক শান্তির জন্য একসঙ্গে সময় কাটানো অত্যন্ত দরকার। যাদের সম্পর্ক অনেক বছর ধরে চলছে তারা বুঝবেন ভালোবাসা মানে শুধু রোম্যান্স নয়, বরং একে অপরের প্রতি সম্মান ও সহায়তাও। এই সপ্তাহে হয়তো সঙ্গীর কোনো বিষয়ে আপনার সমর্থন চাইবেন, সেক্ষেত্রে তাকে বোঝান যে আপনি পাশে আছেন, এতে দাম্পত্য সম্পর্ক দৃঢ়তা আসবে। যারা নবদম্পতি তাদের ক্ষেত্রে ছোটখাটো মতভেদ হলেও তা দ্রুত সমাধান সম্ভব। যৌথভাবে সিদ্ধান্ত নিলে সম্পর্কের ভিত্তি আরো শক্ত হবে। তো বিশেষ কিছু উপায় যদি আমি এক্ষেত্রে বলি, তো এই সপ্তাহে মকর রাশির জাতকদের জন্য সম্পর্ক ও মানসিক ভারসাম্য রক্ষা করতে কিছু বিশেষ উপায় অত্যন্ত কার্যকর হবে। কেতুর অষ্টম ঘর মানসিক বিভ্রান্তি এবং রাহুর দ্বিতীয় ঘর কথাবার্তায় ভুল বোঝাবুঝি সৃষ্টি করতে পারে, তাই এগুলো প্রভাব কমাতে আধ্যাত্মিক উপায়ই হবে সবচেয়ে শক্তিশালী প্রতিকার। প্রথম উপায়, প্রতিদিন একচল্লিশ বার ওম বায়ুপুত্রায় নমঃ জপ করুন। এই মন্ত্রটি হনুমানজির প্রতি নিবেদিত, যিনি শক্তি, স্থিরতা ও বিশ্বাসের প্রতীক। এই জপ আপনার মনের দ্বিধা দূর করবে, যোগাযোগে স্পষ্টতা আনবে এবং সম্পর্কের মধ্যে ইতিবাচকতা বৃদ্ধি করবে। দ্বিতীয় উপদেশ, রাগ বা তর্ক থেকে দূরে থাকুন। এই সময় গ্রহ প্রভাবিত করে আপনাকে কিছুটা তীক্ষ্ণ স্বভাবের করে তুলতে পারে, তাই কথায় নিয়ন্ত্রণ রাখুন এবং সম্পর্কের স্থিতি বজায় রাখুন। তৃতীয় নির্দেশ, পরিবারের ও প্রিয়জনের মতামতকে সম্মান দিন। আপনি যদি তাদের অনুভূতি উপেক্ষা করেন তবে মানসিক দূরত্ব তৈরি হতে পারে। আর চতুর্থ উপদেশ, নিজের ভুল স্বীকার করতে ভয় পাবেন না। আমি ভুল ছিলাম বলা সম্পর্ককে ভাঙার চেয়ে অনেক বেশি শক্তিশালী করে তোলে। তো এই সপ্তাহে আপনি যদি বিনয়, সংযম এবং সহানুভূতি বজায় রাখেন তবে কেতু ও রাহুর নেতিবাচক প্রভাব অনেকটাই হ্রাস পাবে, সম্পর্ক ধীরে ধীরে স্থিরতা পাবে এবং মানসিক শান্তিও ফিরে আসবে।
তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।